মারফত এটি হলো পথের শেষ স্তর, যেখানে সাধক আল্লাহকে প্রত্যক্ষভাবে উপলব্ধি করেন। এই স্তরে জ্ঞান আর কেবল তাত্ত্বিক থাকে না, বরং তা এক জীবন্ত অভিজ্ঞতায় পরিণত হয়। সাধকের আত্মা আল্লাহর প্রেমে পূর্ণ হয়ে যায় এবং তিনি পরম শান্তির সন্ধান লাভ করেন। মারফতের স্তরে উপনীত ব্যক্তি আল্লাহর ইচ্ছার কাছে সম্পূর্ণরূপে আত্মসমর্পণ করেন। এই স্তরগুলো একটি ধারাবাহিক প্রক্রিয়া, যেখানে প্রতিটি স্তর পরবর্তী স্তরের ভিত্তি স্থাপন করে। তবে স্তরগুলো একে অপরের সাথে গভীরভাবে জড়িত এবং একই সাথে একজন সাধকের জীবনে বিদ্যমান থাকতে পারে। ধরুন, একজন ব্যক্তি যিনি নতুন করে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, তিনি প্রথমত ইসলামের মৌলিক নিয়মকানুন যেমন দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, রমজান মাসে রোজা রাখা, তার সম্পদের একটি নির্দিষ্ট অংশ জাকাত হিসেবে দান করা এবং জীবনে একবার হজ পালন করার চেষ্টা করেন যদি সামর্থ্য থাকে। এই বাহ্যিক নিয়মগুলি মেনে চলার মাধ্যমে তিনি শরীয়তের পথে প্রবেশ করেন এবং একজন মুসলিম হিসাবে তার প্রাথমিক কর্তব্যগুলি পালন করতে শেখেন। এটি মারফতের পথে অগ্রসর হওয়ার জন্য একটি অপরিহার্য ভিত্তি তৈরি করে। সেই ব্যক্তি এখন শরীয়তের নিয়মকানুন পালনে অভ্যস্ত হয়ে উঠেছেন এবং তার মনে আধ্যাত্মিক তৃষ্ণা অনুভব করছেন। তিনি একজন অভিজ্ঞ সুফি পীরের আধ্যাত্মিক শিক্ষক সান্নিধ্যে আসেন। পীর সাহেব তাকে বিভিন্ন জিকির যেমন আল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ ইত্যাদি বারবার স্মরণ করা, মোরাকাবা, ধ্যান এবং নির্দিষ্ট দোয়া ও আমল করার নির্দেশ দেন। মুরিদ মানে শিষ্য নিয়মিত সেই সব আধ্যাত্মিক অনুশীলনে নিমগ্ন হন। ধীরে ধীরে তার অন্তর থেকে পার্থিব মোহ দূরীভূত হতে শুরু করে এবং আল্লাহর প্রতি তার ভালোবাসা ও মনোযোগ বৃদ্ধি পায়। এটি তরিকতের পথে তার আধ্যাত্মিক উন্নতি লাভের একটি বাস্তব চিত্র।